আসসালামু আলাইকুম সবাইকে। আজকে কথা বলবো এমপ্লয়মেন্ট ভিসা নিয়ে। সংযুক্ত আরব আমিরাতের মাটিতে বর্তমানে এমপ্লয়মেন্ট ভিসার আসলে কি অবস্থা, এমপ্লয়মেন্ট ভিসা নিয়ে কথা বলার চেষ্টা করব। আপনাদের সকলের সাথে আছে আমি Amir Foisal. আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং অন্যান্য প্ল্যাটফর্ম থেকে যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই সেই প্ল্যাটফর্মটি ফলো করে দিবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। বন্ধুরা, এমপ্লয়মেন্ট ভিসা কিন্তু সংযুক্ত আরব আমিরাতের মাটিতে অনেক দিন হয়ে গেল প্রায় বন্ধ রয়েছে। তো এমপ্লয়মেন্ট ভিসার পাশাপাশি ভিজিট ভিসা থেকে শুরু করে লেবার ক্যাটাগরির যে ভিসাগুলো রয়েছে, এই ভিসাগুলো কিন্তু বন্ধ রয়েছে সংযুক্ত আরব আমিরাতের মাটিতে। তো এমপ্লয়মেন্ট ভিসা বর্তমানে কিন্তু হইতেছে, একবারে যে হইতেছে না তা না। তো অনেকেই বলতেছে যে ভাইয়া এমপ্লয়মেন্ট ভিসাতে কি সংযুক্ত আরব আমিরাতের মাটিতে কি যাওয়া যাবে কি না বর্তমানে। তো তাদের উদ্দেশ্যে আসলে আজকে ভিডিওটাই বানানো। বর্তমানে আসলে বাংলাদেশের অবস্থা অনেক খারাপ, আসলে ইচ্ছা করে না যে ভিডিও বানাই, ভিডিও বেনে আসলে ছাড়ি। তো এখন অনেকেই জানতে চাইতেছেন আমার প্রবাসী ভাইয়েরা এবং বা যারা দেশে রয়েছেন, যারা নতুন আসতে চান, তো তাদের দিকে চিন্তা করে আবার ভিডিও না বানালেও নয়, কারণ অনেকে ভিডিওর জন্য অপেক্ষা করে থাকেন। তো সংযুক্ত আরব আমিরাতের মাটিতে যদি আপনারা এমপ্লয়মেন্ট ভিসাতে আসতে চান বন্ধুরা, তো এমপ্লয়মেন্ট ভিসাতে কিন্তু আপনারা আসতে পারবেন। তো আপনাকে প্রথমে আসলে বুঝতে হবে এমপ্লয়মেন্ট ভিসাটা আসলে কি। এমপ্লয়মেন্ট ভিসাটা হলো এক একজনের একটা মালিক, সাপোজ সে আপনাকে ভিসা দেবে, কিন্তু সে আপনাকে কাজ দেবে না, এনওসি পেপার দেবে। সে এনওসি পেপার নিয়ে আপনি অন্য কোম্পানিতে কাজ করবেন, যেটাকে আমরা অনেকেই সহজ ভাষায় বুঝি হলো সাপ্লাই ভিসা, সাপ্লাই কোম্পানির যে ভিসাগুলো আসলে থাকে এইটা। তো আশা করি আমি যতটুকু বুঝি আমি আপনাদের বোঝাতে পারছি যে এমপ্লয়মেন্ট ভিসাটা আসলে কি। তো এখন কথা হচ্ছে, অনেকে বলেছেন এমপ্লয়মেন্ট ভিসাতে আসতে হলে কি আমাদের সার্টিফিকেট এর প্রয়োজন হবে কি না ডিগ্রি পাশের। তো সার্টিফিকেট যাদের আসলে আছে ও তাদের জন্য তো আসলে ভালো, আপনারা সার্টিফিকেট দিয়ে আসতে পারবেন। তো আমি আসলে যতদূর জানি যে সার্টিফিকেট ছাড়াও নাকি এমপ্লয়মেন্ট ভিসা বর্তমানে হইতেছে বা আবেদন করা যাইতেছে। তো আগে যে জিনিসটা হয়তো এমপ্লয়মেন্ট ভিসাতে অনেকে ভিজিট ভিসার মাধ্যমে এসে এমপ্লয়মেন্ট ভিসা কিন্তু লাগাইতে পারতো। তো বর্তমানে ভিজিট ভিসা দিয়ে এমপ্লয়মেন্ট ভিসা লাগানো যাবে কি না। তো আসলে বর্তমানে ভিজিট ভিসা দিয়ে আমি মনে করি না আসাই ভালো। যে আপনাকে ভিসা দিতেছে, আপনারা কিন্তু সরাসরি বাংলাদেশ থেকে এমপ্লয়মেন্ট ভিসা দিয়েও কিন্তু আসতে পারবেন। তো এক্ষেত্রে যে আপনাকে নিয়ে আসবে তাকে আপনারা বলবেন যে ভিজিট ভিসা না, সরাসরি এমপ্লয়মেন্ট ভিসা যদি দিতে পারে তাহলে আমি যাব। না হলে কিন্তু বন্ধুরা দেখা যাবে যে সংযুক্ত আরব আমিরাতের মাটিতে আপনি আসলেন ভিজিট ভিসা নিয়ে, আসার পরে দিন চলে গেল, মাস চলে গেল, আপনি ভিজিট ভিসা থেকে এমপ্লয়মেন্ট ভিসা লাগাইতে পারলেন না, তখন কিন্তু দেখা যাবে আপনি অবৈধ হয়ে যাবেন এবং ধরা খেয়ে আপনাকে দেশে চলে যেতে হবে। এই জন্য আমি রিকোয়েস্ট করব যে যারা এমপ্লয়মেন্ট ভিসা দিয়ে আসতে চান অবশ্যই সরাসরি আসার চেষ্টা করবেন। তো আশা করি আপনি বুঝতে পারছেন এবং আমার ভিডিও থেকে আপনার একটু যদি উপকার হয়ে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে।